আরজিকরের ঘটনার পর রাজ্যের মেডিকেল কলেজ ও হাসপাতালগুলির নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছিল। এরপরই রাজ্যের তরফে প্রতিটি মেডিকেলে বাড়তি বেসরকারি নিরাপত্তারক্ষী নিয়োগের বিজ্ঞপ্তিও দেওয়া হয়। পাশাপাশি প্রতিটি মেডিকেলে সিসিটিভি ক্যামেরার নজরদারি আরও বাড়াতে কয়েক কোটি টাকা বরাদ্দ করা হয়। এরপরই অক্টোবর মাসে মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্য সরকার প্রতিটি মেডিকেল কলেজের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখার জন্য প্রাক্তন ডিজি সুরজিৎ কর পুরকায়স্থের নেতৃত্বে 7 সদস্যের একটি হাই পাওয়ার কমিটি গঠন করে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে মঙ্গলবার হাই পাওয়ার কমিটির বৈঠক হল শিলিগুড়ির সার্কিট হাউসে। রাজ্য পুলিশের প্রাক্তন ডিরেক্টর জেনারেল সুরজিৎ কর পুরকায়স্থের নেতৃত্বে 7 সদস্যের এই কমিটি বৈঠক করে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষরাও এই বৈঠকে উপস্থিত ছিলেন। পাশাপাশি দুই জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকেরাও ছিলেন। এদিনের বৈঠকের পর দুই মেডিকেল কলেজের রিপোর্ট দেবে এই কমিটি রাজ্য সরকারকে। বৈঠকের পর সুরজিৎ কর পুরকায়স্থ বলেন, মেডিকেল কলেজের নিরাপত্তার খুঁটিনাটি দিক নিয়ে আলোচনা করা হয়েছে। অনেকগুলি বিষয় উঠে এসেছে, সেগুলো পর্যালোচনা করে দেখা হবে। Bureau report, News Hub Daily.
আমরা আজকে একটা রিভিউ মিটিং করলাম নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ আর রায়গঞ্জ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল, তাদের যারা রিপ্রেজেন্টেটিভ, প্রিন্সিপাল, এমএসভিপি, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন সবাই ছিলেন। As you know, we have come here on the behalf of the state level security audit committee. তো আমরা বিভিন্ন বিষয় আলোচনা করলাম, এক্সিস্টিং সিস্টেম কী আছে, আর নর্থ বেঙ্গল মেডিকেল কলেজটা তো খুব বড় এরিয়া নিয়ে আছে, তাদের প্রত্যেকের নিজস্ব নিজস্ব ইউনিক ইস্যুজ আছে, সেগুলো আমরা আলোচনা করেছি এবং we have got some very good suggestions also. আমরা সেগুলো ইনকর্পোরেট করে দেখব কীভাবে বেস্ট সিকিউরিটি মেজার্সকে ইমপ্রুভ করা যায়।